আপনারা দেখছেন Newsline. পথসভার মধ্য দিয়ে আর জি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবি সহ চার দফা দাবিতে লিফলেট বিলি ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে। আর জি করের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে পথসভা করে চিকিৎসকরা এবং পথসভার মধ্য দিয়ে দোষীদের শাস্তির দাবি সহ মোট চার দফা দাবিতে পথ চলতি মানুষের মধ্যে লিফলেট বিলি করে ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকরা।
এইভাবে বারবার সঠিক তদন্তকে, যাতে সঠিক তদন্ত না হতে পারে, প্রমাণগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছিল। কারা মতো পরিষ্কার, কারা নষ্ট করেছিল? সরকারি আদেশনামা দিয়ে আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বড় বড় অফিসারদের আদেশ। বাংলার মানুষের এই আন্দোলন কিন্তু থামবে না এবং আন্দোলনের বিরুদ্ধে মিথ্যে কথা বলেও এই আন্দোলনকে কিন্তু থামানো যাবে না। আমাদের এই পথসভায় আমি এবারে অনুরোধ করব আমাদের
আমার কন্যা সময় হবে, আমার বয়স এখন 65, আমার মেয়ের বয়স প্রায় 28-30। অতএব আমার কন্যা সমা মেয়েটিকে যে আজকে প্রশাসন পুরোপুরি নির্বিকার, নির্বিকার কেন বলবো, উল্টোভাবে সমস্ত প্রমাণ লোপাটের জায়গায়, সমস্ত জায়গায় ধর্ষণ হয়েছে, তার শাস্তি হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে একই রাজ্য, আমাদের সমস্ত ভারতবর্ষ, সমস্ত পৃথিবীর সমস্ত জায়গায় এই প্রতিবাদ করা হয়েছে। কেন? স্কুল হচ্ছে শিক্ষা ব্যবস্থার চরম দুর্নীতি হয়েছে, এটাতে আজকে আগামী তারা পরীক্ষায় নম্বর বাড়িয়ে ফেল করলেও তাদের 75%-এর ওপর নম্বর, মানে অনার্স নম্বর।
ধরার বদলে যখন অপরাধীকে বাঁচানোর কাজ করতে থাকে এবং অপরাধের যা যা প্রমাণ, সেই প্রমাণগুলো লোপাট করার কাজ করতে থাকে এবং যারা এই অপরাধীদের শাস্তির দাবিতে যারা আন্দোলন করছে, যারা শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে, তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়, তখন আমাদেরকে রাস্তায় থাকতে হয়। তখন আমাদেরকে আমাদের হাসপাতালের কাজ করে আমাদেরকে তারপরে এসে রাস্তায় থাকতে হয়। আমাদের প্রতিদিনকার কাজ করার পাশাপাশি আমাদেরকে প্রতিদিন রাস্তায় থাকতে হয় এবং যতদিন অবধি না এই অপরাধের বিচার হয়, যতদিন অবধি না এই অপরাধীদের শাস্তি হয়, যতদিন অবধি না তিলোত্তমার অপরাধীদের, খুনিদের প্রত্যেকের এবং সেই খুনে যারা মদত দিয়েছে, খুনিদের যারা সমর্থক, তাদের প্রত্যেকের শাস্তি হয়, ততদিন অবধি এই আন্দোলন কিন্তু থামবে না। যতই চেষ্টা করুক, এই আন্দোলন ততদিন অবধি থামবে না। এইবারে আমি অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত আছেন West Bengal Medical Sales Representative ইউনিয়নের প্রতিনিধি ভাই বাবলা কীর্তনিয়া, ওকে এখানে এসে কিছু বলার জন্য অনুরোধ করছি।